আসসালামু আলাইকুম, আমি ডার্লি ফার্নিশিং থেকে সজীব খন্দকার বলছিলাম। আমাদের মাঝে নতুন কিছু ডিজাইন আসছে, একদম লেটেস্ট, মানে দশ রমজান শেষ হয়ে গেছে, বিশ রমজান শুরু, আপনার এগারো রমজান থেকে শুরু হয়েছে আর কি। একদম নতুন আপডেট ডিজাইন আমাদের মাঝে আসছে। শিয়ার্সের উপরে মাল্টি কিছু কালার, এই যে এটা আসছে শিয়ার্সের উপরে একদম নকশি কাজ করা। আপনি দূর থেকে যদি কেউ দেখে মনে হবে এগুলো একদম গোল্ড দিয়ে কাজ করা, বাইশ ক্যারেটের গোল্ড স্টাইল। হ্যাঁ, বাইশ ক্যারেটের গোল্ড স্টাইলের কাজ করা, পুরোটা একদম হাতে বোনানো কাজ করা, এমন স্টাইলের নেটগুলো খুব সুন্দর। আর এটা আসছে, এটা হচ্ছে তুরস্ক কাপড়। তুরস্কর কাপড় দুই ধরনের কাপড় আছে, এটা আছে কোরিয়ান ভেলভেটের উপরে, আর এটা আছে তুরস্কর প্রিন্টের কাপড়। এই দুইটা মিলে আমরা কন্ট্রাস্ট করছি। এই দুইটা মিলে কন্ট্রাস্ট করে আপনারা চাইলে এভাবে নিতে পারবেন আমাদের ডার্লে ফার্নিশিং থেকে। আবার কেউ চাইলে আপনি এক রকমের প্রিন্টেরও নিতে পারবেন, তুরস্কর এক একরকম প্রিন্টেরগুলোও আপনারা এক জানালায় নিতে পারবেন। কেউ চাইলেন এভাবে আপনি বেঁধে ডিজাইন করতে পারবেন কন্ট্রাস্ট করে। এই একটা আছে, এইভাবে ডিজাইন কন্ট্রাস্ট করে ডিজাইন করতে পারবেন দুই সাইডে বেল্ট দিয়ে। আবার কেউ চাইলে আপনার এক কালারেরই করতে পারবেন, কোরিয়ান কাপড় দিয়ে ভেলভেটের এক কালার করতে পারবেন। আপনারা যে ধরনের ডিজাইন চান আমাদের ডার্লে ফার্নিশিংয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আসবেন, দেখবেন। আমাদের এখানে কেরানীগঞ্জ আটিবাজার চৌরাস্তায় একটা আছে ডার্লে ফার্নিশিং, আর একটা নতুন শোরুম হয়েছে ইসলামপুরে করিম ম্যানশন, সাবেক করিম ম্যানশন, বর্তমান ঢাকা টাওয়ার, পাঁচ নাম্বার দোকান, ওটাও ডার্লে ফার্নিশিং নামে। আশা করি আপনারা সবাই আমাদের পেজটা ফলো করবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো পাবেন। আসসালামু আলাইকুম।